হনুমান তারা দিলেও কে দেখো তারাও বারোশোটা লোক হনুমান গুলার গার মারছে, হনুমান ভেজনের গার মারছে, ঠিক আছে। ব্যবহার শালা লোকের। আমাকে বললো তো এখান থেকে চলে যেতে, ভিডিও করতে হবে না, তাই আমি চলে আসলাম ওখান থেকে। কারণ এবার বারোশোটা লোক বিশাল, ঠিক আছে, ঝামেলা করবে, বাড়িতে চলে যাবে ঝামেলা করে, ঠিক আছে। তাই আমি এখান থেকে চলে এসেছি। হ্যাঁ, বিশাল ক্রিটিক্যাল লোক। তো আমি এখন আছি কলা বাগানের মধ্যে। দেখো এই কলা বাগানটা হচ্ছে আমাকে বাড়ির পাশে একজনের, সেও লোক, সেই লোক আবার এই যে যার কলা বাগান, হে আবার হিটলার, বিশাল হিটলার লোক। হ্যাঁ, তার আবার জবাব নাই, সে আবার চলে না আসে, তার জন্য এরকম ভয় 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 কথা বলছি। তো গাইস এতক্ষণ বাড়িতে ঘুমিয়েছিলাম, তাই টাইম দেখি হয়ে আসছে লাইভটা করার, তাই লাইভে আসলাম আজকে। হ্যাঁ, তো বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কালকে রাতেও হয়েছে, পরশুদিন পাঁচটার সময় হয়েছে। আজকে দেখি হয় কি না, আজকে হলে তো ভালোই হবে, তাহলে মাটিটা একটু রস থাকবে মাটিতে। তো আমি এখন শর্ট ভিডিও দিচ্ছি গাইস, তোমরা একটু শেয়ার ফেয়ার করে দিও, ভালো ভালো শর্ট দেবো, হাসানো হাসবে তোমরা দেখে, এরকম এরকম শর্ট দেবো গানের সঙ্গে। হ্যাঁ, তোমরা দেখবে, দেখলে পরে ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, ঠিক আছে।
তা লাইভগুলো ছাড়ার পরে শেয়ার করে দিও, আপলোড করে দিই ইউটিউবে, তখন শেয়ার করে দিও। ভালো লাগলে, আর ভালো না লাগলে করতে হবে না, ওরকম জোর করবো না যে লাইভটা শেয়ার করতেই হবে, ওরকম বলবো না, ঠিক আছে। ভেবেছিলাম একদিন ঘুরতে গিয়ে তোমাদের নদীতে গিয়ে আমাদের আহ সাইকেল দেখি নদীতে গিয়ে লাইভটা করবো, নদীতে গিয়ে করবো ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারছি না। হোক বৃষ্টি, আরও হোক, মজা হবে। বৃষ্টি হলে ঠান্ডা থাকে, ভালো লাগে বৃষ্টি হলে, তো হোক, সমস্যা নেই। আমার লাইভ ভিডিওর আগে আমার বৃষ্টি দরকার, কারণ আমার ভিডিওতে কোনো ইনকাম হচ্ছে না, কারণ সেরকমভাবে ভিউ হচ্ছে না। আর আমার মাঠে যা ফসল আছে তাতে অনেক ইনকাম হয়। আমি চাই যে বৃষ্টি হোক, আমার ভিডিও বন্ধ হয়ে যাক, তাতেও আমার কোনো সমস্যা নেই, কারণ আমার ভিডিওর থেকে কোনো ইনকাম নেই। কারণ এর জন্যই বলছি আমার বৃষ্টি হোক, বৃষ্টির কারণে যদি আমার ভিডিও বন্ধ হয়ে যায়, ঠিক আছে, যদি কারেন্টও না থাকে তাতেও আমার কোনো সমস্যা নেই, হ্যাঁ, তাও বৃষ্টি হোক, বৃষ্টির খুব দরকার। বৃষ্টি না হলে বাড়া মানুষ বাঁচবে না। ভিডিও নিয়ে চিন্তা ভাবনা করছি আমি। আর বাড়ার পোকা মাকড় মেজলি পিঁপড়া বাড়া সব বাড়া কামড়াচ্ছে। আজকে গায়ে যদি দুশো ভিউ নাই হয় তাহলে বাড়া লাইভই আসবো না বাড়া। তখন বাড়া ছয়শোটা বাড়া সাবস্ক্রাইবার বাড়া, হ্যাঁ, এক পঞ্চাশ জন বাড়া হচ্ছে লাইভে, বাড়া এক দেড়শো দু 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 তিনশো তো লোক হওয়ার কথা বাড়া লাইভে। তিরিশ মিনিট হয়ে গেল বাড়া, একজনাকে দেখছি বাড়া তখন থেকে লাইভে বাল, কেউ একটু কমেন্ট ফমেন্ট করছে না।